হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহর মধ্যে ভালোই আছেন। আমিও ভালো আছি। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করতে চাই যে এই যে আমাদের যে ছোট্ট একটা চ্যানেল আছে Md Raju official five seven one, আমার সাথে যে আমার একটা বন্ধু আছে, আমরা এখন দেখতেছেন, আপনারা ঢুকলে দেখতে পারবেন যে আমরা এখন শর্ট ভিডিওগুলো দিতেছি। যদি আপনারা একটু পাশে থাকেন তাহলে আমরা হয়তো বা একটু এই চ্যানেলের মাধ্যমে একটু আগে যাওয়া আগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই আপনাদেরকে বলতেছি যে আপনারা আমাদেরকে একটু সাপোর্ট করেন, লাইক কমেন্ট শেয়ার করা আমাদের পাশে থাকার চেষ্টা করেন। গাইস, একজনের উসিলে একজন যদি পারেন আপনারা চ্যানেলগুলা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যেই যেই কন্টেন্টগুলো দেওয়া হয় যদি এর ভিতরে কোনো ভুল থেকে থাকে সেগুলো আপনাদের আপনারা কমেন্টের মাধ্যমে জানা দিবেন। তাই এখন আসছি সন্ধ্যাবেলা আমরা একটু হাঁটাহাঁটি করার জন্য। গাইস, আমাদের মোবাইলটা ওই রকম দামি না, তাই যতটুকুই আছে যে পরিমাণে আছে সেই মোবাইল দিয়ে আমরা এখন ভিডিও করার চেষ্টা করি। তাই আপনাদের মতামত চাইতেছি যে কি করলে ভালো হইব আর আমরা কি করলে একটু আগে যেতে পারবো। লাইক কমেন্ট শেয়ার করার পাশে থাকার চেষ্টা করবেন। এই যে এই যে আমার সাথে আছে আমার বন্ধু আলামিন। এখন ও আমার সাথে দুই চার দিন যাবত একটু ছুটিতে আছে, তো তার কারণে ওরে নিয়েই নিয়ে এখানে ওখানে যেতেছি, ঘুরতেছি আমরা। আজকে বের হয়েছিলাম, কিন্তু আজকে বৃষ্টির কারণে আমরা কোনো ভিডিও করতে যেতে পারি নাই। ভালো থাকবেন গাইস, আসসালামু আলাইকুম।